প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা কুমিল্লাতে চারটি বকনা ডেলিভারি করতেছি। তো যে ভাই ক্রয় করেছে উনি আসতে পারে নাই, না আসার কারণে আমরা ডেলিভারি দিচ্ছি। তো আমাদের যেটা লেনদেনের সিস্টেম, যারা আসতে পারে না তাদের তারা ব্যাংকে টাকা পেমেন্ট করলে আমরা গরু নিজ দায়িত্বে পৌঁছে দিই। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা গরুগুলো আমরা পৌঁছে দিই। তো একটা একটা করে গরুগুলা গাড়িতে উঠানো হচ্ছে, আপনারা দেখুন।
ছোট দুটো দুই সাইড দিন। হ্যাঁ, তাহলে বড় লাভটা শুরু পাবো।
দর্শক দেখেন, এটা একটা খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। চারটা বকনা আমরা লটে বিক্রি করেছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। প্রত্যেকটা বকনা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা উঠানো হচ্ছে গাড়িতে, আপনারা দেখেন এটা দুইটা দ্বিতীয় বকনা। তো আমরা মোট চারটা বকনা ডেলিভারি করতেছি আজকে। তো এটা দ্বিতীয় বকনাটা উঠানো হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মোট বকনা হবে চারটা। এই আমাদের খামার। দর্শক, যে ক্রেতারা আসতে পারেন না তারা অনলাইনে ক্রয় করার পরে টাকা টাকা কনফার্ম করলে, টাকা পেমেন্ট করলে আমরা পৌঁছে দিই নিজ দায়িত্বে। তো দেখতে থাকুন, এটা আজকের ভিডিওর তিন নম্বর বকনা। যে চারটা বকনা আমরা বিক্রি করলাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা, আপনারা দেখতে থাকুন। দর্শক মনে রাখবেন, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, বকনাতেও একটা প্রতারণা হয়। বকনার জাত চিনাটা সবচেয়ে বড়। জাতমান কোয়ালিটি দেখলে দেখে আপনারা বকনা ক্রয় করবেন। আর একটা কথা বলতে চাচ্ছি, কোন কোয়ালিটির বকনা আপনারা ক্রয় করবেন সে বিষয়টা জানাচ্ছি। অরিজিনাল বকনার মধ্যে কান ছোট হতে হবে, মুখ ছোট হতে হবে, জিভা সাদা হবে, চোখ বড় বড় হবে, গল কম্বলবিহীন হবে। এটা একটা হাইব্রিড বকনা। দেখেন, এটা চার নম্বর বকনা আজকের ভিডিওর। দর্শক, আমরা মোট এই চারটি বকনা ডেলিভারি দিলাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। গাড়ি ভাড়া সহ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পড়ে গেছে। বকনাগুলো কাছ থেকে আবারও আপনাদেরকে দেখা দেখানো হচ্ছে। দর্শক দেখেন আপনারা এই চারটি বকনা। তো যারা দূর দূর দূরান্তের ক্রেতারা বকনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা আসতে পারেন না তারা অনলাইনে বুকিং দিলে আমরা গরু পাঠিয়ে দেবো। তবে একটা রিকোয়েস্ট থাকবে, সবসময় এসে দেখে শুনে বকনা আপনারা ক্রয় করবেন, এটা সবচেয়ে বেটার হবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। দর্শক, প্রত্যেকটা বকনা মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। আর বকনাগুলো হাইব্রিড, প্রত্যেকটা বকনার জাতমান কোয়ালিটি অতুলনীয় এবং বকনাগুলো দেখতেও অনেক সুন্দর এবং এর ভবিষ্যৎ রেজাল্টও ভালো আসবে। তো যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান তারা এই ধরনের বকনা কালেকশন করবেন, যেখানেই পারেন ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।